আমরা ছাতিয়ান ইউনিয়ন বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা রোগ মুক্তি কামনার জন্য আমরা একটা দোয়ার অনুষ্ঠান করেছি। এই জায়গায় দুস্থদের মাঝে খাবার দেওয়া হবে, এই কারণের জন্য আমরা এই জায়গায় একটা অনুষ্ঠানের
কত লোকের আয়োজন করেছেন আপনারা এখানে?
না, না, বসে আমরা এখানে 5 থেকে 6 হাজার লোকের একটা খাওয়ার আয়োজন করেছি।
এখানে কত লোকের আয়োজন করেছেন? উপজেলা ব্যাপী না আপনার ইউনিয়ন ব্যাপী?
না, আমরা কোনো উপজেলার নেতৃবৃন্দর বলি নাই। আমরা ছাতিয়ান ইউনিয়নে যত নেতৃবৃন্দ আছে, সাধারণ লোক আছে, তাদেরকে আমরা মৌখিকভাবে দাওয়াত দিয়েছি।
তো আপনি যে দাওয়াত দিয়েছেন, এতে আপনার কেমন সাড়া পাচ্ছেন?
আমরা তো দাওয়াত দিছিলাম যে পরিমাণ লোকে, এখন দেখছি যে আমরা তার চেয়ে অনেক লোক বেশি হবে, সেই কারণের জন্য আমরা আবার এস্টিমেট বাড়াইছি, সেটা এখন রান্নাবাড়া চলছে।
আপনারা কিন্তু এতক্ষণ যাবত দেখলেন যে ছাতিয়ান ইউনিয়ন বিএনপির যে সুযোগ্য সভাপতি রয়েছেন লুৎফর রহমান, তিনি কিন্তু আপনাদের এতক্ষণ যাবত যে এখানে কি হচ্ছে এবং কত লোকের আয়োজন আপনাদের কিন্তু জানালো। কিন্তু যেহেতু আপনারা জানেন যে সকাল থেকে কিন্তু যে কার্যক্রম হচ্ছে কিন্তু ব্যাপক হারে, যা কিন্তু এখানে এনারা কিন্তু 5 থেকে 6 হাজার লোকের এস্টিমেট করেছিল, কিন্তু তারপরও তাদের যে ধারণা, লোকজনের যে চাহিদা, এই অনুরূপ কিন্তু হচ্ছে না। এই জন্য তারা কিন্তু আরও অর্থাৎ যে আরও কয়েক হাজার বেশি হতে পারে, এজন্যই কিন্তু আজকে তারা এস্টিমেট দেখেন আবার রান্না হচ্ছে। দেখেন রান্না শেষ হয়ে গেছিলো, তারপরেও কিন্তু আবার নতুন করে সভাপতির হুকুমে কিন্তু হচ্ছে আপনার ফের রান্না করছে। কিন্তু এখনই কিন্তু একটা দোয়া অনুষ্ঠান হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির এবং সুস্থতা কামনা এখন দোয়া অনুষ্ঠান হবে। দোয়া অনুষ্ঠানের এখন কার্যক্রম শুরু করবেন।
সাহেবকে অনুমতি দিলাম যে সে যেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনার করে সে যেন আগামী সংসদ নির্বাচনে সে নির্বাচিত হয়ে এই দেশের আবারও প্রধানমন্ত্রী হতে পারে।
ধন্যবাদ আপনাকে।
الحمد لله ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه ولا يضر الله شيئا. সকলে আমার সাথে বলবেন। اللهم آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান মালিক আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের আগ মুহূর্তে বাংলাদেশ বিএনপির জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতার জন্য আজকের এই বিশাল দোয়ার অনুষ্ঠান করা হয়েছে। দোয়ার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, দলের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা খলিফা হিসাবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। প্রত্যেকেই খলিফা হিসাবে দুনিয়ার বুকে কাজ করবেন। সম্মানিত হাজরিন, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন আল্লাহ তাআলার গোলামি করবার জন্য, ইবাদত বন্দেগী করবার জন্য। ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সাথে সাথে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" তোমরা প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকেই দায়িত্বশীল তোমাদের অধীনস্থ ব্যক্তিদের। আপনি পরিবারের, আপনি প্রধান, আপনার পরিবারের লোকজন, আপনার প্রজা, আপনার অধীনস্থ, তাদের যদি অন্যায় হয়, তারা যদি বেপথে চলে, আপনাকে ধরা আমরা এরকম উৎখাত করেছি, তো ঠিক তেমনই ভাবে এই বাংলাদেশ থেকে ইসকন নামক দলদেরকেও আমরা, মুসলমানদের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের বিপক্ষে আমরা দাঁড়াবো, তাদের পক্ষ আমরা নিব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আর লম্বা কোনো আলোচনা করব না, এই মুহূর্তে দোয়া করব। তো আমাদের এই ইউনিয়নের যিনি আমাদের সম্মানিত সভাপতি সাহেব লুৎফর রহমান সাহেব, ওনার জন্য সকলে দোয়া করবেন। আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই সওয়াব রসুলের উদ্দেশ্যে সকলে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়ি। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা শরীফ একবার, সূরাতুল ইখলাস শরীফ তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করি।
খোলা লাগে না, ঠিকানাটা এমনিই ভাবতেন।
وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ পাক রব্বুল আলামিন, পবিত্র জুমার দিনে জুমার নামাজের আগ মুহূর্তে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ। দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, আমাদের এখানে যারা হাত উত্তোলন করেছে প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশেষ করে শ্রদ্ধাভাজন আল্লাহ বড় ভাই, আল্লাহ অত্র ইউনিয়নের সভাপতি সাহেব, আল্লাহ জনাব মোহাম্মদ লুৎফর সাহেবকে আপনি পূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। সকল নেতৃবৃন্দদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। প্রত্যেকের দিলের নেক তামান্নাগুলো আপনি পূরণ করিয়া দিন। এই আয়োজনকে আপনি কবুল করিয়া নিন। আয়োজনকে কেন্দ্র করে যা কিছু আয়োজন করা হয়েছে, এর সওয়াবগুলো লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া সোনার মদিনায়, সোনার মদিনায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছায়া দিন। আল্লাহ।
রব্বুল আলামিন, বিশেষ করে আজকের যে আয়োজন করা হয়েছে, যে উদ্দেশ্যে আল্লাহ, আল্লাহ যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ বেগম খালেদা জিয়াকে আপনি পূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ তাআলা তার সকল প্রকার রোগ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেশের জন্য খেদমত করতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ আপনি, আল্লাহ আপনার এই বান্দিকে ইসলামের জন্য কবুল করিয়া নিন। اللهم إنك عفو تحب العفو فاعف عني يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. আল্লাহ।